আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা হলো রেডি হয়ে গেছি। আমি বলছিলাম আপুর বাসায় যাব, তো ওখানে হলো আমাদের কিছু ফাংশন আছে ছোটখাটো, তো এই জন্য হলো যাইতে হবে। আমি ভাবছিলাম বাইকে যাব, কিন্তু আপা বললো যে আমরা সবাই একসাথে এদিকটা যাবো না। ওই যে আমার মেয়ে ট্রলি নিয়ে চলে আসছে, দেখেন। সে আমার আল্লাহ জানে যে এনে আমি নিয়ে যেতে অনেক আল্লাহ জানে। আমার প্রথমত আমাদের ব্যাগে হয়েছে দুইটা, তার মধ্যে হলো লাভ দিয়ে ওর ট্রলি নিয়ে বের হয়েছে। তা আমি ভাবছিলাম একাই যাব, তো ওখানে যেহেতু ফাংশন, তো এই জন্য হলো ভাইয়ারও নিয়ে যেতে বলতেছে আপা, এই জন্য হলো আবার আমরা যাবো। আর এমনি তো আমাদের গ্রামে আমরা সবাই যাইতাম, তো ওদিক দিয়ে আপুর বাসা দিয়া তারপরে হলো আমরা গ্রামে যাব। তো আমাদের যাওয়ার কথা ছিল সকালবেলা, রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু মিলে প্রথম হচ্ছে সকালে নাস্তা আনছিল, কিন্তু ওইটা খাই নাই। আমি ভাত রান্না করছি, ভাত রান্না করছি, ডাল রান্না করছি, তারপর মুরগি মাংস ছিল, ডিম ভাজছি, ওইটা খাইছি দুপুরবেলা। তারপরে হলো আমরা ঘুমাই গেছি গা, আমি আমার মেয়ে ঘুমাই গেছি গা। পরে উঠছি, ওঠার পরে আস্তে আস্তে রেডি হইলাম। রেডি হইতে হইতে মনে করেন এখন এই যে ই হয় সাতটা বাজে যাবে গা, সাড়ে ছয়টা বাজে এখন। তো এখন বের হইব কিছুক্ষণের মধ্যেই। আবদিয়াকে রেডি করে দিয়েছি, আবদিয়া ঘুমাইছিল, আবদিয়া ঘুমের মধ্যে আস্তে আস্তে আবদিয়াকে রেডি করছি। তো এখন উঠেই সে ট্রলি নিয়ে বের হয়েছে, যে সে ট্রলি নিয়ে যাবে। অবস্থা দেখেন, আমি এটা আটকে পারতেছি না। আর এইখানে হলো কসমেটিক্স আমার। আসলে এক তো একটা বাসা যদি মনে করেন ছাইড়া যায় কয়দিনের জন্য, আল্লাহ জানে পনেরো দিন না দশ দিন সময় লাগে আপুর বাসা ওখানে বেড়ায়, তারপর গ্রামে যাব সবাই মিলে, তো ওখানে আসলে সময় লাগবে। তো এই জন্য হলো এতদিনের জন্য যাবো, তো এই জন্য হলো বাসার সুন্দর করে রাইখা যেতে হইতেছে, পরিষ্কার করে কাপড় চোপড় সব কিছু একটু গুছাইয়া, যেটা ছুটাই তৈব। এই হলো আমার একটা ব্যাগ, ব্যাগ দিয়ে উল্টা রাখা যাচ্ছে নাকি? ঠিক আছে না? দেখি ওই ঘরের কি অবস্থা দেখি। আপনার জুতা পরাই দে, চলো বসো এখানে। আমি সাজুগুজু করছি তো এখন ও বলতেছে ওর ওইটা লাগবো, মানে ও চোখে ওইটা দিব। দেখো দা দিয়ে দিব, দিয়ে দিব, তোমার চোখে দিতে হবে। একটু হাসা মিশা দিয়া দিই, ও তো দেখবো না আর দেখা যায় কিনা।
হুম দিয়ে দিছি, সুন্দর। ঘুমাইতে করছি তো এই জন্য মলিন হয়ে আছে চেহারাটা আমার মেয়ে। দেখি ওই ঘরে লাইট লাইট বন্ধ করে আসি। এটা হলো আবদিয়ার ব্যাগে নিয়ে যাবো। আবদিয়া তোমার ব্যাগটা কই? ব্যাগ নিয়ে, এই যে ব্যাগ নিবা তুমি, ওটা থাও, ওটা থাও, ওটা ট্রলি খুলে দাও। এই যে ব্যাগ নিবা, ব্যাগ। আমরা বেড়াতে যাচ্ছি তো, আপুর বাসায় যাচ্ছি, চলো। এই আবদিয়ার ব্যাগে কিছু খাবার নিয়ে যাবো। আসবো আবদিয়ার ব্যাগে? হ্যাঁ আটকে গেছি। ব্যাগ না, ব্যাগ না, ওটা রাখো, ওটা রাখো, না এটা নাও। আমার তো সমস্যা হয়ে গেল। আপনি আল্লাহ রে, কত বড় ভারী রে, কলা নিয়ে বাড়ি হয়ে গেছে ব্যাগটা। ভাবছিলাম কলা রুটি খেয়ে হলো রওনা দিব, কিন্তু কাজ কাম নিয়ে গুছাইতে গুছাইতে দুপুর হয়ে গেছিলো, এই জন্য আমরা রান্না বান্না করছি। হুম টলি রাখো, টলি রাখো, ওখানে রাখো। হয়েছে। আপনি বের হো, বের হো, বের হো। গাড়ি রাখো, গাড়ি রাখো, টলি রাখো, দাও আমার কাছে দাও, টলি দাও, টলি রুমে রাখো। আমরা বেড়াতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি আমরা। এটা টলি এখানে রাখো, চলো বেড়াতে যাচ্ছি আমরা, চলো। ব্যাগ এটা নিবা তুমি, এটা নিবা, এটা নিবা ব্যাগ, চলো চলো চলো। টলি নেয় না, টলি নেয় না, চলো চলো চলো। টলি নেয় না, আমরা বেড়াতে যাচ্ছি না, চলো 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 চলো। ব্যাগ নিবা এটা, ওই ঘরে আটকানো না রে,
ওটা আটকানো নেই।
এটা তো খোলা। চলো চলো চলো, বেরো বেরো বেরো। ওই যে আমরা বেড়াতে যাচ্ছি তো, আমরা ওখানে বেবি কিনবো। নামো নামো নামো, সরো সরো, বেবি কিনে দিব, বেড়াতে যাচ্ছি আমরা। না এই যে আমরা হলো যাচ্ছি, আবদিয়া হলো আর বেবির জন্য কান্না করতেছে, কারণ ও হলো ওই যে বেবি নিয়ে যাবে, আর ওটা অত বড় ট্রলি কি নিয়ে যাওয়া যাবে বেবি ট্রলি, সেজন্য কান্না করতেছে। চলো চলো চলো, আপুর কাছে অনেক খেলনা আছে, আপুর কাছে অনেক খেলনা,
তোমার কত খেলনা লাগবে, সব আছে এখানে।
ওইখানে অনেক খেলনা আছে, চলো।
আসো আসো।
তা আমরা হলো সিএনজি স্ট্যান্ড আছি।
এখনো
বাইরে না।
চলো আবদিয়া, চলো আবদিয়া, থাক, এখন আবদিয়ার কান্না থামে নাই।
ইয়ো, উঠো উঠো উঠো। আচ্ছা ওরা নিয়ে রাখো, ইয়ে নাও,
এক ঘন্টা হয়ে গেছে গা, এখনো কান্নাকাটি করতেছে। আমরা এখন বাসে উঠবো।
ব্যাগ নিতে হবে না?
ওই যে ব্যাগ নিতে হবে, ব্যাগ নিতে হবে। দেখেন কি নিল দোকান থেকে, বড় একটা চকলেটের ডিব্বা নিল। আমরা বাসে উঠে পড়ছি, এখন তার মুখে হাসি, কারণ তার হাতে বড় একটা চকলেটের ডিব্বা, সে এটা কিনবে, মানে অন্যটা কিনবে না। দেখি দেখাও তো চকলেটের, দেখাও তো আবদিয়া, একটু দেখাও তোমার চকলেটের ডিব্বাটা। এই দেখেন কত বড় একটা চকলেটের ডিব্বা, সে এটা দিলাম, সে খুশি। মানে এটাই আনবে, এটা ছোটা বিক্রি করে না।
আপা মামি সরো যাও।
তারপরে এটা এটা পুরোটাই ডিব্বাটা আনতে হইলো আমাদের।
এটা কার ব্যাগ?
সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে পৌঁছাই। আর রাতে জার্নি তো, আর আমার সন্ধ্যার দিক দিয়ে বেশি ভালো লাগে, বিকেলের দিক দিয়ে, সন্ধ্যার দিক দিয়ে। সকাল থেকে ট্রাই করতেছি, কাজ কামের কারণে আর মনে কর সবকিছু গুছাই আস্তে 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 সময় বেশি পার হয়ে গেছে।
ব্যাগ পরে যাবে।
আবদিয়া, আবদিয়া, আমার অনেক পছন্দ এই দুইটা জিনিস, চাল আর বুট মিক্স করে হলে আমি খাই। আর আবদিয়া সবসময় বুটটা খায়। আমি বাড়িতে যাওয়ার সময় আমি যতবার গেছি ততবার আমার এই দুইটা, আমার এই দুটো আমি কিনি। আর আজকে হঠাৎ করে পাইছি, আমি আসলে আশা ছিল না আজকে এটা পাবো। প্রতিবারের মতো নাপ দিয়া বুট নিছে আর আমি চাল আর বুট নিছি। বিশ মিনিটের জন্য হলো বাস থামাইছে, তো ওই যারা বাইরে গেছিল। কি আনছো তুমি? তুমি আবার এই ঠান্ডার মধ্যে আইসক্রিম আনছো?
আইসক্রিম খাইবো, আইসক্রিম ছাড়া আইবো না,
হ্যাঁ, ও ঠান্ডা, দুষ্টামি। স্যান্ডেলস কেন?
আর কিছু নাই।
ঠান্ডা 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 ঠান্ডা
আছে বার্গার, ওগুলা ভালো না।
বার্গার
ছোট ছোট বার্গার আছে, বাট ওগুলো ভালো না।
মিষ্টি তো, আমি ঝাল খাওয়ার দরকার আমার। আইসক্রিম খুলতে কইতেছে আমাকে দুজন রে, আর আমি কইতেছি আর কাছে কর, কাছে। আমার মাইয়া আমার আমার মাইয়া না হাত নিজেরটা নিজেই খুলবো।
আমার
আবদিয়া তুমি খুলতেছো?
ওরে দোকানে সব আইসক্রিম দেখাইছে, কোনোটা খাইবো না, কোনই খাইবো।
কোন খাইবো? একটু ভালো না, গাজরের গন্ধ করে। আর কি আছে না?
তাও কি সত্তর টাকা।
চিপস আছে,
কি
মামা কোথাও মামা
হুম খুলে দিব।
গাজরের গন্ধ করে। তো এত সুন্দর ভাবে ঢাকা থেকে পাবনা আসতে পারবো আমি কল্পনাও করতে পারি নাই, কারণ এত সুন্দর জার্নি আমার জীবনের প্রথমবার। এই
এই চিনে ফেলছে, আপনি চিনে ফেলেছে।
চিনে ফেলছে, আপনি চিনে ফেলছে।
হুম
অনেক আরামে আসছি।
এই তোমরা কোথায় এসেছিল এখানে?
হাই, ওই যে আমি বলতেছি কে গেট খোলো, জাকির নাকি ভাইয়া কি জানা সাকিবে।
এটা কি সাকিব? সাকিব সাকিব।
আইসে আইসে কেমন আছেন? ওই দেন আসতেছে, সিরিয়াল বাই সিরিয়াল নামতেছে।
এখন রাত বাজে কয়টা জানো?
আবদিয়া একটা বাজে।
একটা বাজে।
হুম,
তোমরা তো তাড়াতাড়ি আসছো কেন? এই
আমার কাছে ছোট ব্যাগ
এটা কে? এই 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 এটা কে? এটা কে? এটা
কই? আবদিয়া কই? দেখ আইসা যে খেলা শুরু করেছে।
এই ঘরে,
এই ঘরে যে খেলনার ঘরে ঢুকছে, যে সারাটা রাস্তা কান্নাকাটি করছে। দেখেন আমি আর হাজারবার বলছি যে তোমার আপুর বাসায় অনেক খেলনা আছে, তুমি চলো।
এই ঘরে
না, সে তার ট্রলি নিয়ে আসবে, বেবি ট্রলি নিয়ে আসবে। এখন দেখো, এখন তো কত খেলনা, এখন কোনটা দিয়ে খেলবে সে, মানে এখন দিশা পাইতেছে না।
Baby.
ওই যে বেবি, ওই যে বেবি ট্রলি, এটা তো ভেঙে গেছে গা, ভেঙে গেছে বেবি, ভেঙে গেছে,
ভেঙে গেছে, ভেঙে গেছে।
ভেঙে গেছে, এটা ভেঙে গেছে, ভেঙে গেছে, পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে বাবু।
আসার পরে খেলতেছে। ও পাইছো, ঠিক করা যাবে না তো ভাইয়া।
হ্যাঁ
বেবির যে ট্রলির চাকা পাইছে, হ্যাঁ পাইছি, সকালে ঠিক করে দিবে, রাইখে দাও, সকালে ঠিক করে দিবে।
পাইছে। আচ্ছা রাইখা দাও, কালকে দিনে ঠিক করবো।
হ্যাঁ হ্যাঁ, আপু ভেঙে গেছে। আর খেলনা নাই, আর অন্য খেলনাটা খেলো।
কি পাইছো? এটা কি? কি খেলনা? এটা কি বলো, এটা কি? এই বক্সের মধ্যে কি আছে? খেলনা আছে? একটু নাম বলো তো, কি কি খেলনা আছে এখানে? আসো আমরা খাওয়া দাওয়া করি গা। তো যে আসছি দশ মিনিট হয়েছে, এখন আপু হলো মানে খাবার দিচ্ছে আমাদের, আমরা খাওয়া দাওয়া করে ঘুমাবো, দেন সকালবেলা সবার সাথে কথা বলবো, কারণ অনেক রাত হয়ে গেছে, রাত একটা বাজে।
তাহলে আবার একটু বেশি করে খাও। আমার আমার
খাইছো তোমরা সবাই? দুলাভাই খাইছেন নি? ম্যাডাম এসে যাইতাছে গা, ব্যাগ ব্যাগ নিয়ে যাইতাছে গা। Who is this madam?
আর যা আমাদের হেই
আর মুখে রুচি নাই মনে হয় না,
মুখে রুচি গেছে গা, যখন থেকে যখন থেকে দিয়ার না, যখন থেকে আমি দিয়ারে দেখছি তখন থেকে মনে করে আমার মুখে
যখন যে আহে মুখদা চামড়ার মুখ ঠাস করে কয়ে যায়।
তুই এমন করে ওকে আপা।
রুচি গেছে গা।
সারা মাইক
ওজন মাপ আল্লাহ আপনি তো দেখেই নাকি না, ভুলে গেছে কাপ দিয়া। এ আমার ওজন মাপতে হইব কত, জিমে ভর্তি হইয়া
এটা নিয়ে দাঁড়া, দেয়া ওটা নিয়ে দাঁড়া, বস্তা নিয়ে দাঁড়া।
এই তো
কি হইছে?
বস্তা নিয়ে খেলে আগের ওইটুকু।
উঠবো না, শান্তি পাইবো না।
আমরা হলো যে সকালে নাস্তা করতেছি। সকালে নাস্তা বলতে দুপুরের খাবারের টাইম আমরা সকালে নাস্তা করতেছি।
এ পাখি
এখন হলো বারোটা বাজে, আমরা হলো সকালে নাস্তা করতেছি। যেখানে তানজিলারও আছে। আর এটা হলো আপুদের বা আমাদের সবারই প্রিয় একটা খাবার। এটা ওদিনকে আমি রান্না করতে চাইছি, কিন্তু আমার বাসায় এই ডালটা ছিল না, এর জন্য আমি রান্না করতে পারি নাই। কেউ ভর্তা দিবি না?
ভর্তা তো বানাইতে হবে।
যার যার করতে হয় বানাই হ্যাঁ, এটা
মানে যার যার ভর্তা হে বানাই খেলো। হেভি ডিজাইন, হেভি ইয়ে তো।
কে কি রে ভর্তা দিবি না? তোর ভর্তা দিব। ওই দেখ আমার পোলা বানাই খাইতেছে,
দাও মরিচ দাও।
তোর ভর্তা দিব কেন এরকম?
आपको भर्ता देने के लिए।
খাতির করতে যায় পড়ে গেছে গেছে, একদম জড়াই যেতে যায় পড়ে গেছে।
এই যে ব্যাগটা এই যে সকালে পাইছে, এটাই ঝুলাই গেছে।
এই ব্যাগটা আপনি অনেক পছন্দ করে, এই যে পাড়াইছে না আরেকটা পাড়াই দিয়ে না আমার মেয়ের লিগা, এটা নিয়ে অনেক কান্দাকাটিও করছে।
এই ব্যাগটা ঝুলাই। চলো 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 চলো।
তো সকালে নাস্তা করলাম, আধা ঘন্টা হলো গল্প গুজব করলাম। আসার পরে হলো সবার সাথে ওরকম ভাবে ই করে নিয়ে ঘুমায় পড়ছি, আইসা খাওয়া দাওয়া করে। তো নাস্তার পরে একটু গল্প গুজব করে হলো চলে আসলাম। এটার মধ্যে হলো আপার জন্য একটা থ্রি পিস নিয়ে আসছি, কারণ আপার যে যে থ্রি পিসটা আমি অনলাইনে পাঠানোর কথা ছিল ওই ড্রেসটা হলো রয়ে গেছে বাসায়। তো যে আপার জন্য যেটা নিয়েছিলাম বাটিকের, এটা দেওয়া হয় নাই কে, তো আমি আসার সময় নিয়ে আসছি আপার জন্য। আর আমি এখানে হলো আমার আমার নিজের জন্য কিছু থ্রি পিস নিয়ে আসছি। তানজিলা তানজিলার পেজে থেকে গঙ্গা থ্রি পিস দিছিল, দুটোটা গঙ্গা না না একটা সূর্যমুখী আর একটা গঙ্গা।
না, একটা সূর্যমুখী।
এটা হলো তানজিলা যখন আমার বাসায় গেছিল আর দুই মাস আগে তখন দিয়ে আসছিল, কিন্তু বানানোর সুযোগ পাই নাই কে। এটা হলো আমার পেজে থেকে আমার এই থ্রি পিসটা খুব পছন্দ হয়েছে, এটা আমি আমার জন্য নিয়ে আসছি। তো এইখানে একটা আন্টি আছে খুব সুন্দরভাবে থ্রি পিস বানায়, তো এই জন্য আমি নিয়ে আসছি। আর আপারটা রয়ে গেছিলো, আপার জন্য নিয়ে আসছি। আর ইয়ের সময় ভাইয়ারে হলো একটা শার্ট গিফট করছিলাম বার্থডের সময়, ওইটাও বাইরে রয়ে গেছিলো, ওইটাও নিয়ে আসছি। এইটি হলো এখানকার।
কত কিছু রয়ে গেছিল।
এখন হলো বানাইতে নিয়ে যাবো, আর জোহর আজানও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
তো যে এখন হলো আমরা কাপড় চোপড় বানাতে যাবো। আবদিয়া হলো জোর করে চলে আসলো, খেলতেছিল কিন্তু আমাদের দেখা হলো চলে আসলো। চলো আসো আবদিয়া আসো, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে
আতো আতো মুন্নি যে নিয়ে রাইখাস।
এদিক দিয়ে এদিক দিয়ে।
আতো মনা কি বারে।
অনেক গরম আবদিয়া, আমরা তো পাওয়াটা পিছলে যাবো ওখানে। তো আমরা হলো চলে আসলাম, কাপড় চোপড় বানাইতে দিয়ে আসলাম, কারণ আমার নর্মাল কোনো থ্রি পিস আমার বানানো নাই, আর যা ছিল আমি নিয়ে আসছি যে এখানে বানাতে পারলে বানাতে পারবো, বানাবো, না হলে আমি গ্রামে নিয়ে যাবো, ওখানে বানাবো। কারণ ঢাকায় তো আর সুযোগ পাইনি কে বানানোর, আর ইচ্ছাকৃতভাবে বানাই নাই, প্রচুর পরিমাণে ওখানে মজুরি চায়, এই জন্য বানাই নাই। আপু শুয়ে আছে, ওই যে শুয়ে আছে, শুয়ে আছে তো, কি যে খুশি, এদিক ওদিক দূর করে শুধু। ওই যে আপু, ওই যে আপু, ওই যে আপু, এই যে আপু। দুপুর হয়ে গেছে, আবদিয়াকে এখন ফ্রেশ করে দেবো। তো দুপুর হয়ে গেছে, তো আবদিয়াকে এখন গোসল করে দিব। আসার পর থেকে মানে ঘুমাইছে, দশটার দিক দিয়ে উঠছে। আমি শব্দ শুনতেছিলাম ওদের, এত দুষ্টামি করতেছিল সকাল থেকে দুই বোনে। আবদিয়া, আবদিয়া এদিক তাকাও একটু, তাকা, হ্যাঁ এদিক তাকাও, এদিক তাকাও। বইছে কোন জায়গায়, বস না, জায়গাটা দেখছেন কই বসছে।